দেখো না মোবাইল গুলো খুলে আবার ফুরু ফুরাই গিয়ে দেখবে যা সপনাস হচ্ছে বাপ বেশি বলা যাবে না ওপর দিকে থুতু ফেললে বলে নিজে গায়ে পরে যা আমার গায়ে যে থুতু পরে আপনারা সাফ করবে না আমায় সাফ করতে হবে যেন বলে আমায় সাফ করতে হবে সামাজিক অলু কে নিয়ে ইশারায় কাছে মাথায় থাকে যেন ওই জন্য দাদা হুজি গিয়ে বলে গিয়েছিল যাকে না ভালো লাগবে তার কাছে যাবি না ফুরু ফুরায় আসবি আমি আবু বাগা আমার কাছে আসবি দেখা করে চলে যাবে আমি আজও বলে যাচ্ছি আপনাদের ওই কথাটাই বলবো যাকে না ভালো লাগবে তার কাছে যাওয়ার দরকার নেই আমার ওপর রাগ করে ফুরফুরা ছেড়ে দিয়েছে আমি খারাপ হতে পারি আমাদের এই পশ্চিমবাংলায় কিছু কিছু খুব লাফালাফি করছে একবার ধরার দরকার আছে না নাই জোরে বল আছে না না বাঘ ঘুমাচ্ছে বলে ভেবুনি কানে শুনতে পায়নি কানে শুনতে পাই মুসলমান চুপ করে আছে বলে ভেবুনি বোঝে কি সব বোঝে ধর্মতলা বুকের দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় কথা বলে এসেছো তোমরা বাড়ার সাথে বুকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় কথা বলেছো বাড়াইপুরের জমি নিয়ে গিয়ে বড় বড় কথা বলেছো ইমানদারকে খেপাও নি ইমানদারকে বলো খেপাও ইমানদার জানে পরোয়া করে নে ইমানদার আল্লাহর প্রতি ভরসা করে ইমানদার ইমানের পরোয়া করে যেটা বলবেন না জান চলে যাবে ইমান টান চলে যাবে ইমান ইরা ইমান দেবে নে ইমান দেবে না ইরা ঈমানের জন্য জীবনটা দিয়ে দেবে চলে বলবে না ও এখন হুসাইন মার্কা লোক পৃথিবীর জমিনে আছে না না এখন হাসান হুজুরের মতন মানুষ পৃথিবীর জমিনে আছে না না আছে আবার আবু যে ফের মার্কা লোক আছে না না এই জিদ মার্কা লোক আছে না না সব জায়গাতেই আছে এই জিদ মার্কা লোক তো আছে আবার হুসাইন হুজুরের দলের লোক আছে জানবে যতই এজিদের লোক লাফালাফি করুক হুসাইনের হুজুরের দলের লোককে আল্লাহ জয়ী করবে জোরে বলছে দেখতে পেয়েছেন চোখটা খুলে খুলে একবার দেখো না মোবাইল গুলো খুলে খুলে দেখো খুলে দেখো না ভারতবর্ষে একটা দল আছে বিজেপি বলে একটা দল আছে না মুসলমানদের প্রকাশ্য শত্রু ঠিক না কারণ ওটা হলো আমার মাদ্রাসা মসজিদের দুশ্যমন আর মাদ্রাসা মসজিদ দুশ্যমন মানেই ইমানদারের দৃশ্যমন ঠিক না আরে মাদ্রাসা খোলা থাকলে তো তোমার ছেলে আলেম হবে আর মসজিদটা ঠিক থাকলে তো তোমার ছেলে নামাজি হবে আল্লাহকে চিনবে ওই মাদ্রাসায় কোরআন তেলাওয়াত করবে ওই মাসায় পড়বে তোমার ছেলে তোমার যা যায় দাঁড়াবে বেশি বলতে পারবো না সামাজিক অলু গেলে ইশারা কাফি তাহলে প্রকাশ্য দুশ্মন ঠিক না আমি বলে ভালো করে বোঝে পুরীতে একটা মন্দির হয়েছে পুরি পুরি এই পুরি বলি দিঘাই দিঘাই কি মন্দির হবে জগন্নাথ মন্দির না কি বলে শোনেন না আপনারা দেখবেন সব কন্ট্রোলে কন্ট্রোলে আগে শুনতাম চাল দিত কিরাসিন তেল দিত চিনি দিত মাঝখানে আটা দিচ্ছিল এখনো চাল দেয় না দেয় না যেটা বলো দিচ্ছে দেখবেন ওই কন্ট্রোলে আবার দেখবেন ওই পুরী জগন্নাথ মন্দিরের ওই ছেলেগুলি কিছু বোঝে না নাকি বলতো মহা জ্বালায় বললেন তো কি দিচ্ছে বলো পোশাক দিচ্ছে খানা বিসমিল্লা বলে খাবি কাপের রয়ে জাহান নামাই যায় যারা বসে আছেন এখানে তওবা করলেন দু তিন সপ্তাহ কন্ট্রোলে যাব না তওবা করলো যে দু তিন সপ্তাহ কন্ট্রোলে যাবো না বাবা যাওয়ার দরকার নেই বাবা ঝামেলায় যাব না আগুন হাত দিলে পুড়বে না ঠান্ডা হবে বলো আগুনে হাত দিলে পুড়বে দেখছেন ভেতরে ভেতরে সব কন্ট্রোল থেকে দেখি সব প্রসাদ দিচ্ছে আমিও তো বলতে পারি কুরবানির সময় তাহলে মুসলমানদের ঈদ হয় খাসি জবাই হয় গরু জবাই হয় তাহলে সেইটাও তো কন্ট্রোলে কন্ট্রোলে দেওয়া দরকার আছে না না যেটা বলে যা বললেই কচি দোষ আর আমার রোগ বাবা যে জানো তো এই দিক দিয়ে সহ্য করতে না শুধু ঘুরে ফিরে ওই দিকেই যাচ্ছে এত মিডিয়া যে ভাবছি বলবো নি সেই ঘুরে ফিরে ওই দিকেই যাচ্ছে আমি এটুকু দুনিয়ার আর খুদার মার বেশি বেরুন দেখতে পাচ্ছ নি দেখতে নি মারের চোটে কথা বলে না

রসগুল্লা বসে আছে হাসান হুজি দাঁড়িয়ে আছো রসগুল্লাগছে হাসান আমার কাছে এসো এসে হাজির রসুল্লাহ কোলে বসালেন হাসান কোলে একটা কোলে রসগুল্লাগছে হুসাইন আমার কাছে এসো হুসেন কাছে এসছে কোলে বসালেন আমার রসগুল্লা এইভাবে হাতটাকে নিয়ে এইভাবে ধরে এইভাবে জড়িয়ে আছে এইভাবে নয় টান মারলে হবে এইভাবে টান মারলে খুলে যাবে আর এরম যে টান মারলে খুলবেন এইভাবে ধরে আছে জড়িয়ে ধরে আছে সাহাবার চুপচাপ বসে রসগুলোর দিকে তাকিয়ে দেখছে হাসান হুসাইন হুজুরের দিকে তাকিয়ে দেখছে আমার রসুল্লাহ হাসান হুজুরের হুসাইন হুজুর এইভাবে ধরে আছে এই দিকে হাসান হুজুরের মাথাটা হুসেনের মাথা রসুল্লাহ সামনে দিকে এইভাবে বসে ঝরঝর করে কাঁদছে রসুল্লাহ চোখের পানি এক ফুটা হাসানের গায়ে পড়ে এক ফোঁটা হুসাইনের গায়ে পড়ে যখন হাসান রুজু গায়ে পরে হাসান মুখটা ঘুরে ফেলেছে এইভাবে ঘুরেই দেখছে রসুল করছে নানা যান আপনি কেন কাঁদছেন আমি হাসানকে আমার আল্লাহ এই খবরটা আগেই জানিয়ে দিয়েছে আমি জানি আমি জানি রসুল হাসান ধরে এভাবে ধরে এইভাবে টেনে হাসানের ঠোঁটে একটা দুটা তিনটা চুমা দিলেন কটা হাসানকে কিভাবে শহীদ করা হয়েছিল

যার সঙ্গে বিছানায় শোন যে মেয়েটা আপনার জন্য হালাল যে মহিলাটা আপনার জন্য হালাল চুমু খেলে সওয়াব তাকালে সওয়াব কথা বললে স্বভাব জোরে বলবেন না স্বভাব সেই বউ বিস্পান করাচ্ছে নাম কি যাইয়েদা নাম কি কবার বিস্পান করিয়েছে জোরে বলেন তিনবার প্রথমবার বিস্পান করিয়েছে সিদে হাসান হজুর রসুল্লা দরবার না না কি একটা খাইয়ে দিয়েছে বুকটা জ্বলছে আহ রসুলের দরবারতে কেউ খালি হাতে ফেরে না জোরে হবে না আজ পর্যন্ত কেউ আমার রসুলের দরবার মদিনা আলাদ দরবার রহমত আলাদ দরবার জান্নাতের মালিকের দরবার ওখান থেকে খালি হাতে বাচ্চার দরবার এখনো পর্যন্ত যে যা নিয়ে তো রসুলের দরবারে দাঁড়ায় আল্লাহ তার নিয়ত কবুল করে নেয় বুকটা চলছে বুঝতে পারে আহ রসুলের দরবারে গিয়ে বলেছে আল্লাহ শেফা করে দিয়েছে জোরে হবে না আবার কিছুদিন পরে দ্বিতীয়বার বিস্পান করিয়েছে আবার ছোট ছোট হাজি ছোট না না আবার খাইয়েছে বুকটা জ্বলছে কষ্ট হচ্ছে না সহ্য করতে পারছি না খুব কষ্ট হচ্ছে রসুলের দরবার রহমত আলার দরবার আল্লাহ সেফা করে দিয়েছে জোরে বলে তৃতীয়বার পানি করে যে পানির সাথে কিসের সাথে পানির সাথে রসুলের দরবারে ছুটে আস্তে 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 রাস্তায় পরি শহীদ হয়ে গেল আ খুব ভালো করে বোঝেন রসুল তিনটা চুমা দিল কটা তিনটা চুমা দিয়েছে যেই তিনটা চুমা দিয়েছে অর্থাৎ হাসান টুক করে রসুলের কোলের সামনে দাঁড়িয়ে বলে রসুল্লার দাঁড়ি মোবার একটা ঘাট চার চোখের পানিটা মুছিয়ে দিচ্ছে হাসান ডাক দিয়ে বলে নানা যান আপনি যে আমার ঠোঁটে তিনটা চুমা দিলেন কেন তিনটা চুমা দিলেন আমি হাসানকে আমার আল্লাহ আগেই জানিয়ে দিয়েছে হাসানকে বিস্পান করে শহীদ করানো হবে হাসান জানতো না জানতো নি জানতো তাহলে কোলে বসে আছে কে হজরতে হুসাই হাজর জড়িয়ে ধরে সাহাবারা দেখছে আহ সাহাবারা দেখছে মোয়া হুজুর বসে আছে রসুল মবিয়াকে বলেছিল মবিয়া এই মবিয়া তোমার একটা আওলাদ হবে কে বলছে তোমার একটা আওলাদ হবে যে আওলাদটার দ্বারাই ইসলামের এত ক্ষতি হবে যে ক্ষতিটা কিয়ামত পর্যন্ত পূরণ হবে না মবিয়া দাঁড়িয়ে বলেছিল হুজুর আপনি যখন বলেছেন অবশ্যই হবে কিন্তু আমি বলছি আমি জীবনে বিয়েটাই করবো না বিয়ে না করলে কচি হবে কথা বলে না আজকাল তো বিয়ে না করে হয়নি খুলে দেখো বড়ো বড়ো খেলার প্লেয়ার গুলো দেখো বড় বড় যারা সব বড় বড় সেলিব্রিটি আছে তাদের দেখো না বিয়ে করতে হয়নি তিন ছেলের বাপ কচি হয়ে গেছে ওসব নেই করছে যত কিছু ইমানদারের জন্যই তো কাফের দেবার কি আছে সুদ খাবে না ঘুষ খাবে কোনটা হারাম কোনটা হালাল বেঁচে খাবে কারা যেটা বলো ইমানদার শুধু নয় যাদের মধ্যে দিল আল্লাহর ভয় আছে তারা ইমানদার দেখাচ্ছে মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে বিড়ি টানছে আছে না না এই তার জন্য জলসা হচ্ছে রাস্তায় দেখছি দেখছি এক জায়গায় বসে পড়েছে চার পাঁচজন বসে হচ্ছে গুরুপবির টানছে গুরুপবিরি গুরুপ বিড়ি বুঝলি একসঙ্গে বসে এই একবার টানছে ওইটা নিয়ে আবার ই টানছে ও আমি চোখে দেয় কথা বলছি আজকের কথা বলছে আজকের কথা এটা ব্যাকের প্রিয় কথা নয় আমি আবার গাইতে বলছি দেখ গুরুপবিরি টানছে গ্রুপ বিড়ি টানছে ব্যাক গুরুপ গুরুপ অভাব তো নেই মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে দিয়ে বিরাট বড় সুবি সাহেব বিরাট বড় হাই সাহেব পাক্কা হারাম করে আছে না নাই জোরে বলা আছে না না হারুয়াই জানো সকালবেলা কাটার মালিকগুলো কি দেখবে একবার তিনবার হজ করে যে কাঁচা বেঁধে বসে আছে বলো মিলিয়ে আমার কথা দুবার তিনবার হজ করেছে কাঁচা বেঁধে বসে আছে সে বেরিয়ে আছে রে না কারবার চলছে গা ভালো ছিল ছিল হাজি সাহেব হজে গেল হস্ত ঘুরে আসার পরে মুখের ভাষা শুনলে কান থেকে রক্ত উঠে ব্রেনের চোখে মরে যাওয়ার মতো অবস্থা মুখের ভাষা তো নয় ভাই যেন মনে হচ্ছে মুখ থেকে যেন মিষ্টি ঝরছে মিষ্টি না তো বোঝা বুঝতো কি বলছেন ও দেখলে হবে বেলাল কালো হতে পারে বেলাল কালো হতে পারে দিলে রসুল্লাহ ছিল অত্যাচার করে অনাচার করে অবিচার করে যত মারে যত প্রহার করে বেলালের বুকের উপরে একটা গরম পাথর পিঠে গরম পাথর বুকে পাথর দিয়ে বিলালকে যত প্রহর করে বিলালের দিলে মনে অন্তরে আমার আল্লাহ রসুল্লাহর মহাব্বত ততই বাড়িয়ে দিয়েছিল আরো জোরে হবে না কি ভাবছে ও দাঁড়ি দেখলে হবে না আর টুপি দেখলে পাঞ্জাবি দেখলে হবে না কিছু আব্বাজি দাঁড়ি টুপি পাঞ্জাবি দেখলে হবে রমজান মাস নাম আনন্দ নাম হরিপদ মান্না নাম মহাদেব নাম গণেশ নাম সুকুমার নাম নব যে নাম সুরেন মোহন মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি পরে ইফতারি পার্টিতে গিয়ে পকপক গপ গপ খেয়ে চলে এলো খুব বড় বড় ইমানদার তো কথা বলে আবার এর মধ্যে কিছু আছে এর আছে আছে কিছু নীলজ্জ ভোরবেলা ওঠে সেহেরি খেলো রোজার নিয়ত করলো ফজরের নামাজ পড়লো জোহর পড়লো আসর পড়লো এফতারে গিয়ে বেদিনদের পয়সায় গিয়ে ইফতারি করলো আছে না না কথা বলেন আমি বেশি বলতে পারব নি উপর দিকে থুতু ফেললে জোরে বলে নিজে গায়ে আমি বেশি বলতে পারবো দেখলে হবে না তাই পাঞ্জাবি দেখলে হবে না আমার ভিতরে এমন কোন এলেম কালাম জ্ঞান বিবেক বুদ্ধি নাই যে জ্ঞানে তারা জিনিস করে আমি আপনাদের মন জয় করতে এসিসি এসেছি দরবারে ফুরফুরা শরীফ দাদা পীরের আওলাদ আপনাদের ভাই ইশাহাক সিদ্দিকী আমার আল্লাহ পাক যেন আমায় কিছু বলার তৌফিক দান করেন সবাই মিলে বলেন আল্লাহ আমিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দুনিয়ার বুকে যে আর কোরআন হাদিসের কথা সারা শরীয়তের কথা আলোচনা হয় আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ওই জায়গাটাই হলো জান্নাতের বাগান জোরে বলেন কোথায় বসে আছি আমরা কথা বলতে হবে জান্নাতে বসে আছি প্যান্ডেলটা পছন্দ না হতে পারে বসার জায়গাটা পছন্দ না হতে পারে কমেডির ছেলেগুলোকে পছন্দ না হতে পারে মাথায় রাখতে হবে এই জায়গা সম্মান স্বয়ং আমার আল্লাহ পাক নিজে দিয়ে থাকেন জোরে বলবেন না রসুল্লাহ বলে মাহফিলে এলো ওয়াজ নসিহত শুনলো যখন দোয়া চেয়ে চলে যায় আমি রাসূলুল্লাহ জানি দ্রাম আমার আল্লাহ তাদের জীবনের গুনার খাতাকে আমার আল্লাহ maaf করে দেয় আর জোরে হবে না অনেক ভালো কিছু আমাদের থেকে আমাদের থেকে বলো বলো অনেক ভালো ওদের হিসাব নিকাশ কিছু নেই করছি আর আমাদের হিসাব দিকে না বাপের নামটা ভুলে যাবে ডাল ডাঁটা বই সাদা ক্যাশের জাম হয়ে যাবে আজকে যে মাহাপিলটা আমার এই মল্লিকপুরের ছেলেগুলো যুবকগুলো ভাইগুলো যে মাহাপিলটা কায়েম করেছি এটা আপনারা খুশি না বেজার খুশি বলেই তো বসে আছি আজকে দিনে দেখবেন অনেকে জেলখানায় পড়ে আছে অনেকে হসপিটালে বিছানায় শুয়ে আছে অনেকে রাস্তা ঘাটে বাড়িতে বাজারে আড্ডা মারছে কিন্তু আল্লাহ আপনাকে আমাকে ভালোবেসে তার জামনাতে বসিয়েছেন খোদা মাহফিলটা কবুল করো কিয়ামতের দিনে এই মাহফিল কা আল্লাহ আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও হুজুর এবারে আজকে যে মাহাবিলটা হচ্ছে প্রতি বছর হয় কথা বলেন না কেন আর এবছরে হে মোনামো আল্লাহ রহমদের জীবনের মধ্যে বন্ধ হয়ে যাবে তাই তো চাচা ভাবছি বন্ধ হয়ে গেলেই ভালো হয় হবে প্রতি বছর চিল্লা বলো হ্যাঁ নিয়ত কোলা যত কষ্ট হোক যত মেহনত হোক যত পরিশ্রমী হোক ইনশা আল্লাহ প্রতি বছর এই মাহফিলকে আমরা সকলে মিলে একত্রিত হয়ে এই মাহফিলটাকে কায়েম করব। চিৎকার দিয়ে বলেন আল্লাহ আজকে যে মাহফিলটা হচ্ছে এই যে মল্লিকপুর গ্রাম এই গ্রামে আরো মাহফিল হয় না হয় না আরো অনেক মাহফিল হয় নবী দিবসের মাহফিল হয় মাদ্রাসার জলসা হয় মসজিদের জলসা হয় কবরস্থানে জলসা হয় বারিশ কবরেশানি হয় হাজিখানা হয় মওত জলসা হয় আরও অন্যান্য জলসা হয় থাকি না মাথায় রাখতে হবে ওই জলসাগুলোর সঙ্গে এই জলসার আসমান আর জমিন তফাত আছে যদি বলেন কেন আজকে যে মাহফিলটা হচ্ছে মাহফিলটা খাস করে ইমামে হাসান ইমামে হুসাইনের মাহফিল জোরে বলেন চিল্লো হবে না বন্ধ করো সব বন্ধ করতে দাও মোবাইল ফাইল বন্ধ করতে দাও ওসব থাকলেই কিছু খুব সমস্যা আর যা ডান্ডা মান্ডা লেগিয়েছে কিছু কিচ্ছু বলা যাবে না কি বললাম চাচা বলে কিচ্ছু বলা যাবে না খুব সমস্যা কোন দিকে ছাতা ধরবো আলু ছিল আগে ব্যাঙ্ক এখন গোল হয়ে গেছে কোন দিকে গড়িয়ে যাচ্ছে বোঝা মুশকিল দিচ্ছে শীতে যাচ্ছে ডান দিকে আবার ধরলে সে দিচ্ছে ডান দিকে যাচ্ছে বাম দিকে তাহলে আজকে যে মাহাফিলটা হচ্ছে খাস হাসান হুসাইন হুজুরের দুয়ার মাহফিল আজ মহরম মাসের কতারিখ জুড়ে বলেন দু তারিখ মাথায় রাখতে হবে আরবিতে রাতটা আগে পরে তারা আজ মহরম রাত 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 বলে তিনের আর কিছুদিন পরে দশই মহরম আসছে দশই মহরম আসছে মাথায় রাখতে হবে পৃথিবীতে যত কিছু হয়েছে টোটাল পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত কিছু ইসলামের সরিয়াতে হয়েছে জানবেন বেশিরভাগটাই হলো মহরমের দশ তারিখ দুনিয়া শুরু থেকে মহরম মাস ছিল না ছিল নি কথা বলতে হবে ছিল দুনিয়া শুরু থেকে জিলহাজ মাস ছিল দুনিয়া শুরু থেকে রবিল আওয়াল মাস ছিল কিন্তু রবিল আওয়াল মাসটাকে জিলহাজ মাসটাকে মহরম মাসটাকে আমরা চিনেছি রবিলাওয়াল আওয়াল মাসকে চিনেছি আমার রসুল্লাহর ওসিলাই জিলহাজ মাসকে চিনেছি হাতে ইব্রাহিম ইসমাইল হুজুরের ওসিলায় আর মহরমকে চিনেছি ইমামে হাসান হুসাইন হুজুরের ওসিলাই জোরে বলে মাস ছিল দুনিয়া শুরু থেকে বারো মাসের মধ্যে মাস কটা জোরে জোরে চাঁদ বারোটা একটা আর মাস এই বারোটা মাসের মধ্যে চারটে মাস হলো শ্রেষ্ঠ মাস কটা চারটে তার মধ্যে হলো এই মহরম মাসটাও হলো শ্রেষ্ঠ মাস খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন সন্ধ্যা থেকে জলসা হচ্ছে অনেক শুনেছেন শেষ সময় আখিরি দোয়া হবে বেশি লম্বা চাওয়া নয় খুব শর্ত সংখ্যায় বলছি তাহলে দুনিয়া শুরু থেকে শেষ পর্যন্ত যত কিছু সব বলেন মহরম মাসে দুনিয়া শুরু হয়েছে মহরম মাস দুনিয়া শেষ হবে ফানা হবে মহরম মাস দশ তারিখ ইসরা সুর মহরম মাসের দশ তারিখ ইউনুস নবীকে মাছের পেট থেকে মাছ পুকুলে বার করে দিয়েছিল মহরমের দশ তারিখে আদম নবীকে আল্লাহ তৈরি করেছিল মহরমের দশ তারিখে আদম নবীর হাওয়া বিয়ে হয়েছিল মহরমের দশ তারিখে ইব্রাহিম নবী আগুন থেকে মুক্তি পেয়েছিল মহরমের দশ তারিখে মুসা কালিমুল্লাহ নীলনট্টপকে গিয়েছিল মহরমের দশ তারিখ আয়ু মি থেকে সেবা পেয়েছিলেন মহরমের দশ তারিখে আবার এই মহরমের দশ তারিখে হজরত হুসাইন প্রান্তরে আমাদের জন্য শহীদ হয়েছিলেন আমাদের আচ্ছা কারবারে যে হুসাইন হুজুর যাবে ওখানে শহীদ হবে হুসাইন হুজুর জানতো না জানতো বলে জানত ডাক্তারখানায় বাপকে ভর্তি করেছেন ছেলেকে ভর্তি করেছেন ডাক্তার বলে দিয়েছে যা খাবার খাইয়ে দাও তার মানে তার মানে আর যা খাবার খাইয়ে দাও বাপ মা দেখছে আমি কোটি কোটি টাকার মালিক আমার এত অর্থ থাকা সত্ত্বেও আমার বাপকে আমার ছেলেকে আমার মেগি করতে পারছে আচ্ছা এই মৃত্যুটার কষ্ট বেশি না হঠাৎ করে এতেকাল করেছে এই মৃত্যুটার কষ্ট বেশি বলে যাকে বলেছে ডাক্তার বলেছে যা খাইয়ে খাইয়ে দাও ওই মৃত্যুটা কষ্ট বেশি তাহলে হুসাইন কারবার শহীদ হবে রসুল্লাহ জানতো না জানতো না জোরে বলে মা ফাতেমা হুজুর জানতো না জানতো না আলী হুজুর জানতো না জানদাল আমনকো হুসাইন নিজেও জানতো হাসান হুলিকে পিষপানে করিয়ে শহীদ করা হবে রসুল্লাহ জানতো না জানদাল আরে জানতো বলেই তো রসগুল্লা হাসানের ঠোঁটে তিনটা চুমা দিয়েছে জানতো বলেই তো চুমা দিয়েছে নামি আমার ডাক দে বাসা ভারা শুনুন এ আল্লাহ নবী ডাক দে বাবা সাহেব আরা শুনে রেখে দাও আমি রসুল্লাহ জানিয়ে দিলাম আমার এই বাচ্চা হাসান আমার এই বাচ্চা হুসাইনকে আমার আল্লাহ পাক এত বড় নিয়ামত করেছে আমি রসুল্লাহ জানিয়ে দিলাম কাল কিয়ামতের মাইদানে মাঝারে এই বাচ্চা হাসান এই বাচ্চা হুসাইনের জন্য আমি রসুল্লাহ আল্লাহ পাকের দরবারে গড়ি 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 গুনাগার উম্মা

নাম কি জয়নাল আবেদী মদিনা শরীফ একটা কুয়া আছে এই শুন ভালো করে জীবনে শুনিসনি শুনে আমার কাছে জীবনে শুনিসনি জয়নাল আবেদিন কারবালা থেকে ফিললো মদিনা শরীফ একটা কুয়া ছিল ওই কুয়ার পানি কেউ খেত না কেউ পানি পান করতো না জয়নাল আবিন হুজুরের ওইখানটা এসে কুয়ার ধারে দাঁড়িয়ে বললো পানি আমি কারবেলায় পান করি কুয়া তুই কি পানি খাওয়াবি বলার সময় সময় কুয়ার ছিল অন্তত পঞ্চাশ ফুট নিচে আল্লাহর হুকুমে কুয়ার পায়রা অটোমেটিক ফুলে হুশাই না হাতের কাছে চলে আসে জোরে বলবেন না সোহান আল্লাহ জয়নাল আবিন হুজুরের হাতের কাছে চলে আসে জোরে এখনো পর্যন্ত গোটা মদিনা সে মকাশে খরা দেখা দিল ওই কুয়ার পানি শুকোয় না এখন ওইভাবে কুয়ার কানায় কানায় পানি লেগে আছে এখনো পর্যন্ত জি এখনো জয়ন আবেদিন হুজুরের বংশধারা আছে না নাই আচ্ছা কদিন আগে প্রমাণ পেয়েছেন ইরান বলে একটা দেশ কদিন আগে আমেরিকার সঙ্গে যুদ্ধ হলো সঙ্গে যুদ্ধ হলো কথা বুঝতে বলছি বলে একজন মানুষ আছে না না আমি তার জীবনী দেখছিলাম যাকে খামেনি বলা হয় খামেনি আমি দেখছিলাম জীবন দেখছিলাম উনি হলেন হযরত আলী হুজুরের বংশধর জয়নাল আবেদিন হুজুরের বংশধর পৃথিবীর জমিনে যেখানে রসুল্লাহ খানদান আছে যেখানে খানদান আছে ওই জায়গাতে হক আর না হকটা আল্লাহ প্রতি বারো হাজার এজিদ বাহিনী হুসাইন ঘিরে আছে বারো হাজার হুসাইন ঘুরার কোন হুসাইন রসুল্লাহ বললো আমার সাহাবা শুনে রেখে দাও কিয়ামতের ময়দানে একটা আলাদা কাতার করবে আমার আল্লাহ একটা আলাদা কাতার একটা আলাদা কাতার ওই কাতারটায় যারা জায়গা পাবে আমি রসুল বলছি আমার আল্লাহ তাদেরকে বেনা হিসাবে জান্নাত দেবে জোরে বলুন আরও জোরে হবে না আলাদা সাহাবাস করলো হুজুর কারা জায়গা পাবে ওই কাতারটাই নবী আমার ডাক দিয়ে বলেছেন বাবা সাহাড়া শুনে রেখে দেয় আমি রসুল্লাহ জানিয়ে দিলাম জানামার হাসান কে মোহাম্বত করে আমার হুসেন কে মোহাম্বত করে হাসান হুসেন হাসান হুসেন করে হাসান হুসেন দান করে আমি রসুল্লাহ জানিয়ে দিলাম কাল কিয়াম মেনে আমার আল্লাহ পাক তাদেরকে ওই কাতারে জায়গা দেবে ও বাবা বড়া শুনে রেখে দেন আমি রসুল জানিয়ে দিলাম ওই কাতারে যা জায়গা পাবে আমি রসুল্লাহ জানিয়ে দিলাম আমার আল্লাপা তাদেরকে বেনা হিসাবে চন্নতি বানিয়ে দেবে